আল্লাহর নবী যখন এই আয়াত পড়লেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবি ভাষা বুঝতেন না, বুঝতেন না? ভাষাটা যেহেতু আরবের, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝলেন, বললেন, ওগো নবী, কত সুন্দর কথা, এই কথা কাকে বলা হবে, এই কথা কাকে শোনানো হবে? আল্লাহর নবী বললেন, ওগো আবু বকর, শুনে নাও, মৃত্যুর সময় তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো শোনাইয়ে তার কাছে ডেকে নিবি। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আপনার যদি নাফসা মুতমাইন্না প্রশান্ত আত্মা হতে হয়, যদি আল্লাহর এই ডাকটা শুনতে হয়, তাহলে কিছু কাজ করার দরকার আছে না নাই? সেই কাজের মধ্যে এক নম্বর কাজ হলো আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ হতে হবে। আল্লাহর প্রতি এমন নিবেদিত প্রাণ হতে হবে যেমন হয়েছিলেন আমার ইব্রাহিম আলাইহিস সালাম। উনি বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম বললেন, ওগো আমার কওমের লোক, শুনে নাও, আমি পথের দিশা পেয়ে গেছি, এই জন্য আমি আমার মুখ ঘুরালাম। আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন সেই রবের দিকে আমি আমার মুখটা ঘুরিয়ে দিলাম, আর আমি ঘোষণা করে দিলাম আমি তোমাদের দল করব, আমি তোমাদের দলের স্লোগান দেব, আমি তোমাদের দলের পিছনে ঘুরতে পারবো না, আমি তোমাদের মার্কা নিয়ে দৌড়াতে পারবো না, আমি তোমাদের ওই মার্কার সাথে মিল রাখতে পারবো না। সেই সময় মার্কা কি ছিল? নমরুদের মূর্তি। নৌকা, সব জায়গায় নৌকা দেখে। সেই সময় কি মার্কা ছিল? মূর্তি মার্কা। বাবা, এগুলো মানে ওই সময় একরকম, এখন একই জিনিস, খালি চেঞ্জ হয়েছে, বোঝেননি? যেমন মূর্তির কাছে যে অনেকেই মালা দেয়, এরকম আছে না নাই? এইভাবে কিন্তু মূর্তির কাছে মালা দিতে দিতে এক একটা কৃষ্ণ, রাম, হরে, তারপরে এই যে বিভিন্ন দেবতা, এগুলো হয়েছে ওইভাবে, বোঝেননি? কিছু ভালো কাজ করার আগে হঠাৎ করে ফুল এগুলো বাইন্ধে নিয়ে তে একজনের মূর্তির কাছে যাই রাখে, যে শ্রদ্ধাঞ্জলি জানাই আমরা এই কাজটা শুরু করলাম, তার মানে বাবা তুমি দোয়া করো আমি যে এই কাম শুরু করলাম। এই আছে না নাই? ওই মূর্তি পূজার এই পূজার মধ্যে কোনো পার্থক্য আছে? আপনি একটা মূর্তি বানায় সেখানে যে কি দিচ্ছেন? ফুলের মালা। ভালো কাজ করার আগে যে এই কাজটা শুরু করবো তা আগে এটা দিলাম, দিয়ে এবার শুরু করলাম, এটা কি হলো? বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। ও বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ইস্যুর পরে ইস্যু আসে, কত ইস্যু আসে পাশে, ইস্যুর পরে ইস্যু আসে, কত ইস্যু আসে পাশে, তদন্ত করিতে গিয়ে ফুরাই যে বেলা, তদন্ত করিতে গিয়ে ফুরাই যে বেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। টেলিভিশন টকশোর মাঝে কত বিজ্ঞানী টেকো আছে, আছে না নাই? টেলিভিশন টকশোর মাঝে কত বিজ্ঞানী টেকো আছে, আসলে তো ওরাই হলো শয়তানের চালা, আসলে তো ওরাই হলো শয়তানের চালা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আলেম ওলামা দেখলে কেহ জলে কতক লোকের দেহ, আছে না নাই? আলেম ওলামা দেখলে কেহ চলে কতক লোকের দেহ, বুঝবে ওরা বেলা যখন হবে অবেলা, বুঝবে ওরা বেলা যখন হবে অবেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। সিরিয়ালের পাল্লাই পড়ে কত নারীর আগুন সংসারে, টিকটকের পাল্লাই পড়ে কত নারীর আগুন সংসারে। ডিভোর্স নিয়ে কেউ বা আবার, ডিভোর্স নিয়ে কেউ বা জীবন কাটায় একলা, ডিভোর্স নিয়ে কেউ বা জীবন কাটায় একলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। নারী অধিকারের নামে কতক নারী রাস্তায় নামে, নারী অধিকারের নামে কতক নারী রাস্তায় নামে, দেহ দেখায় মানুষ গেরে খোলা মেলা, আছে না? দেহ দেখায় মানুষ গেরে খোলা মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এই গানে সব লাইনই ব্যাখ্যা আছে, ও ব্যাখ্যা করতে গেলে আমার আরো দু ঘন্টা লাগবে, এই জন্য একটা না গেয়ে দিলাম, এখানে বুঝে নেন। টেলিভিশন টকশোর মাঝে ওরে বাবা জ্ঞানী গুণী সব যেন টেলিভিশনে, ওরাই যা বোঝে আর পৃথিবীর কেউ বোঝে না, কথা কয় না, ওদের থেকে বড়। আবার আলেমদের দেখলে যাদের চুলকানি ওঠে, বাপ মরি গেলে আবার সেই আলেমেরই লাগে, লাগে না লাগে না? মাদ্রাসা পছন্দ হয় না, মসজিদ পছন্দ হয় না, অথচ মরি গেলে এই বাচ্চাদের নিয়ে যে আবার কোরআন খতম দিয়ে। সারা জীবন মাদ্রাসার সাথে সম্পর্ক নেই, মারা যাওয়ার পরে কোরআন খতম, আছে না নাই? হ্যাঁ। তারপরে নারী অধিকারের কথা যারা বলে, ও বুরখা পরিয়ে যদি কেউ বিপদে পড়ে তাইলে ওর কোনো অধিকার নেই, যেটা উলগো ন্যাংটা প্যাংটা ঘুরে বেড়ায় ওইটা নিয়ে অধিকার নিয়ে ব্যস্ত, ওর অধিকার তো ও নিজেই সব খুলিতেই হাঁটাতে।
কথা কয় না। ওর যে অধিকার ছিল শাড়ি, সায়া, ব্লাউজ, বুরকা, তারপরে এই যে কি হিজাব, মেকআপ, এগুলো অধিকার তো সব খুলে দিয়ে হাঁটাতেছে, ওরা আবার কি অধিকার? ঠিক না বে ঠিক? আল্লাহ হেফাজত করুন, পড়েন আমিন। যাই হোক, আলোচনার বিষয় কি ছিল? নফসে মুতমাইন্না। কেমন নফস, প্রশান্ত আত্মা কেমন করে আমরা হতে পারবো? এইটার পরেই যদি সুযোগ পায়, সময় পায়, কথা বলবো, শুনতে রাজি আছেন? নফসে মুতমাইন্না হওয়ার প্রথম শর্ত কি বলেছি? আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ। আল্লাহর প্রতি কি? বিপদে আপদে মুসিবতে দুঃখে কষ্টে শুকরিয়া আদায় করবো কার? বিপদ হয়েছে বলে আপনি বলবেন আল্লাহ আমি নামাজ পড়ি, তুমি আমারে বিপদ দিলে আর ও সারাদিন বুড়ি টেনে বেড়ায়, ওর তো কোনো বিপদ নেই। এরকম আছে না অনেকে? তাই দেখো আমার গোয়ালের গরুটা মরে গেল, অথচ ও সুদ খায়, ওর গরু মরে না, বরং ওর প্রতি বছর দুটো করে বাছুর হচ্ছে। এই বলে না বলে না? এগুলো বলা যাবে? যাবে না। আপনার গরু মারা গিয়েছে, পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ গরু একটা বাছুর দিয়েছে, তাও পড়েন আলহামদুলিল্লাহ। কারণ আপনি আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট। কার সিদ্ধান্তে সন্তুষ্ট? এইটা আগে হইতে হবে। আপনি বিপদে আপদে মুসিবতে কষ্টে দুঃখে কার সিদ্ধান্তে অটল থাকবেন? আল্লাহ আপনার কেড়ে নিয়েছে সন্তান, আল্লাহ চাইলে পরের বার একসাথে স্ত্রীর দুটো তিনটে একসাথে দিয়ে দিতে পারে। কথা কয় না? একটা কেড়ে নিয়েছে বলে ওর আর মসজিদে পাওয়া যাচ্ছে না। কেন? নামাজ পড়ি করবো কি? নামাজ পড়ি যাকে একটা ছেলে হইলে তাহলে নিয়ে গেছে, তা আমি পাতের দিতাম। কথা কয় না? এরকম আছে না নাই? আপনি নিবেদিত প্রাণ হবেন কার জন্য? আপনারা কি রাজি আছেন? কে কে রাজি দেখে একটু হাত দেখতে চাই। লিল্লাহে তাকবীর। আল্লাহর জন্য কি আপনারা নিবেদিত প্রাণ হতে চান? সত্যি সত্যি? তিন সত্যি বলেন, সত্যি সত্যি। এক হাত নামান, ডাইন হাত তোলেন, এই যে এই যে উঁচু করেছে, করেন, মুট করেন, ছাড়েন, আবার ও ফাইন লাগছে, আরেকবার আরেকবার। মা বোনেরও পর্দার অন্তরাল একটু হাত উঁচু করে মুট করেন, কারণ এবার বসে থেকে থেকে আর কতক্ষণ। হ্যাঁ হ্যাঁ মুট করেছেন। এবার এই মুটটা নিজের পকেটে টাকা থাকলে ঢুকান, না থাকলে পাশেরটাই ঢুকান, পাশেরটাই ঢুকান, তাও ঢুকান। ঢুকাই দেখি এই আমার ক্যামেরা পার্সন কই, মানি ব্যাগ থেকে পাঁচশো টাকা দেন নাই, কইবেন হুজুরের হাতে নেই, আমাকে হাতে মুঠিতে বেরোয়, ম্যাজিক দেখায়, ম্যাজিক। হ্যাঁ নেন নেন, এই কই বসির ভাই স্লিপ দিলেন, আবার আপনারাই অ্যাক্টিভ না, তা আমি করবো কি? তা তো এর থেকে ভালো ওয়াজ করছিলাম, সেই ভালো ছিল। ঠিক না ভাই? ঠিক। আমি তো ছোট মানুষ। হ্যাঁ এই যে আমার ম্যাজিক, এই ম্যাজিক দেখেছেন না? আমি অনেকেই ম্যাজিক দেখাই, আমিও দেখাইতে পারি। দেখাবো দেখাবো?
ফু দিলাম, কি এর মধ্যে অন্যরকম হয়ে যেতে পারে না? আমার ম্যাজিক একটু ব্যতিক্রম। ঢুকাইলাম কত? পাঁচশো টাকা না? বেরোইছে কত? পাঁচশো। কোন ম্যাজিক এইভাবে কিন্তু ও বের করতে পারে না। ও ফুদাই দিলে এটা কাগজ হয়ে যায়, আর নাই কাগজ টাকা হয়ে যায়, ঠিক না? আমি যা ছিল তাই, ফু দিয়েও কোনো পরিবর্তন হয়নি। যাক, একটা ম্যাজিক দেখালাম ফ্রিতে, পাঁচশো টাকা আমি দিলাম ব্যক্তিগতভাবে। এবার আপনাদের কাছে দুটি হাত বাড়াচ্ছি। তিন দিন ব্যাপী এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, এই মাহফিলের জন্য যে যা পারেন পাঁচশো, এক হাজার, দুই হাজার আমার কাছে দিয়ে যেতে পারেন। আমি যুবক মানুষ, মা বোনদের মধ্যেও যান, আমার মা বোনেরা টাকা পয়সা নিয়ে এসেছেন। এই কাজটা করার পরে আমি বয়ান করব যে কি করলে নফসে মুতমাইন্না হতে পারবেন, আপনি মারা যাওয়ার সময় নিশ্চিন্তে মারা যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডেকে নেবেন, বান্দাদের কাতারে শামিল করে দিবেন এবং আপনি জান্নাতের বাসিন্দা হতে পারবেন। আল্লাহ যেন আমাকে তৌফিক দেন, পড়েন আমিন। তো তাড়াতাড়ি করে ভাইয়েরা আমার, আপনারা যে টাকাটা দিবেন ওই টাকাটা আল্লাহর রাস্তায় খরচ করলেন, আল্লাহ বহুগুণে বাড়িয়ে দিতে পারে না পারে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ওগো আমার বান্দারা শুনে নাও, তোমরা আমার রাস্তায় যে জান এবং মাল খরচ করো, আমি আল্লাহ ওই মাল এবং জানের বিনিময়ে আমার জান্নাতটা তোমাদের জন্য দিয়ে দিই। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতটা দিয়ে দেন কে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দেন। শুধু তাই নয়, অনেকেই জ্ঞানী গুণীরা বলেছেন, নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা। আমি বলি না, এই কথা না বলে এটা বলি ভাইরা আমার, নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার ফকির তুমি ধনী সন্ধ্যাবেলা। আজকে পাঁচশো টাকা দান করলে মনে করতে পারো আমার তো পকেট খরচ নাই, কেমনে চলবো, গাড়িতে পেট্রোল কেনার টাকা নাই, আমার চুল ছাটাবো সেটার টাকা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বারাকা দান করে যেই টাকাটা দিয়েছেন তার থেকে বেশি দেওয়ার সক্ষমতা আল্লাহর আছে না নাই? ওগো আমার ভাইয়েরা, কেউ যদি এক হাজার, দুই হাজার, পাঁচশো, তিনশো, আমার সভাপতি সাহেব দুই হাজার টাকা লিল্লাহি তাকবীর, দুই হাজার টাকা দান করলেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন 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 জনাব ফজলুল হক ফহিম সাহেব। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, নেক হায়াত দান করে দাও, মনের নেক স্বপ্নগুলো পুরা করে দাও। ও আল্লাহ, আপনজন যারা বেঁচে আছে নেক হায়াত দাও, যারা কবরে কবরগুলো জান্নাতের বাগান বানাও, পড়ে না আমি।
আর কেউ কি আছেন? পাঁচশো, এক হাজার, দুই হাজার আমার হাতে দেওয়ার মতো স্টেজে থাকা ব্যক্তিবর্গ, সামনে থাকা কেউ পাঁচশো, এক হাজার, দুই হাজার বাকিতে কি নেওয়া হয় নাকি? এখানে বাকিতে নেওয়া হয়? বাকিও হয়? হ্যাঁ, ওয়াদা কেউ কি আছেন? এক হাজার টাকার ওয়াদা করতে পারবেন? মাহফিল এখনো তিন দিন, এখনো দুই দিন চলবে। কোন বান্দা যদি নাম লিখিয়ে দেন আমি দোয়া করে দেব। আমি যুবক মানুষ, যুবকের দোয়া কবুল করেন কে? আল্লাহ যুবকদের দোয়া কবুল করেন। মুসাফিরের দোয়া কবুল করেন কে? আমি দোয়া করেছিলাম, এক যুবকের বিয়ে হচ্ছিল না, দোয়া করলাম, আল্লাহ বিবাহ বিবাহের ব্যবস্থা করে দিয়েছে। পরের বছর যাওয়ার পরে বলল, হুজুর আবার একটু দোয়া করে দেন সাতক্ষীরায়। আমি বললাম কেন? গতবার তো দোয়া করিলাম, বিয়েও হইল শুনিলাম। বলছে বিয়ে হইল কিন্তু বউ চলি গেছে। বউ এইবার দোয়া করেন যেন বিয়েও হয় বউ থাকে। আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করেছেন। আমাদের সাতক্ষীরায় রিপন পানপুরি নাম, দোয়া করেছি, আল্লাহ বিয়ের ব্যবস্থাও করেছেন, বউ আছে, এমনকি সন্তান সম্ভব আল্লাহ কবুল করুন, পড়েন আমিন। ওগো আমার ভাইয়েরা, আমি তেমন আল্লাহওয়ালা ইমানদার না হতে পারি, কিন্তু আমি যুবক মানুষ, এই জন্য দোয়ার প্রায়োরিটি আছে না নাই? আমার নবী বলেছেন আল্লাহ তিন শ্রেণীর মানুষের হাত ফিরাতে লজ্জা পান। কয় শ্রেণী? কয় শ্রেণী? কয় শ্রেণী? এক শ্রেণী হল এমন দাড়ি পাকা মুরব্বী, আমার ডানে বামে বসা এমন মুরব্বীদের হাত আল্লাহ ফেরাতে চান না, লজ্জা পান। যেই মুরব্বী হাত তুলেছে এই মানুষটার হাত আমি কেমনে ফিরাই? আর দুই নম্বর হলো যুবক, যেই যুবক এখন ক্যারাম বোর্ড খেলার কথা, আর এস অনেক গিয়ার দেওয়ার কথা, নাকি আর এস নাকি জানো, আর এস ওয়ান ফাইভ ভার্সন অথবা পালসার অ্যাপাচিতে গিয়ার দেবে, সেই যুবক এখন মসজিদে বসে হাত তোলে। আর তিন নম্বর হলো যে শিশুরা এখনো বুঝতেও শেখে নাই, ওই শিশুরা যখন দুটি কচি কচি হাত তুলে আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি আমার বাবাকে ক্ষমা করে দাও, আমার মাকে ক্ষমা করে দাও, তুমি আমাদের ঋণ পরিশোধ করে দাও, আমাদের আয়রুজিতে বারাকা দান করে দাও, এমন ছোট্ট বাচ্চা শিশুর হাতটা আল্লাহ ফিরিয়ে দিতে লজ্জা পান। বলেন সুবহানাল্লাহ। আমরা এটা বুঝি না। ছোট বাচ্চাকে পাশে নিয়ে নামাজ পড়বেন, আপনার ছোট বাচ্চাটা পাশে নিয়ে নামাজ পড়বেন, যখন কোনো কিছু চাইবেন ছোট বাচ্চাটার হাতটা উঠিয়ে দিবেন। ওই আধো আধো বুলিতে সে যখন বলবে, ওগো আল্লাহ তুমি আমার বাবাকে রহম করো, তুমি আমার বাবার পরে সন্তুষ্ট হয়ে যাও, ওই ছোট্ট হাতটা আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না।
অথচ আমাদের সন্তানদেরকে নামাজ পড়তে দিই না। যদি সকালবেলা ডাকে, এই ডাকিস না, ওর পরীক্ষা এসে গেছে, এখন আর ডাকছো কেন, মক্তবে যেতে। আরে কি এর মক্তব, ওর খানিক পরে স্কুল রয়েছে, এখন যাইতে পারবে না। আছে না নাই? এই ছেলেটা বড় হয়, ও মসজিদ চিনল না, মাদ্রাসা চিনল না, কোরআন চিনল না, হাদিস চিনল না, মায়ের খেদমত বুঝলো না, বাবার অধিকার বুঝলো না। এই জন্যে মাদকের টাকা না পেয়ে হাসু দিয়ে কুপায়ে পৃথিবী থেকে মা বাবাকে বিদায় করে দেওয়ার নজির আছে না নাই? আছে না নাই? কিরা দিয়েছেন? আজম মস্তান, ও আজম মন্ডল, আজম মন্ডল, লিল্লাহি তাকবীর। আজম মন্ডল, আজম মন্ডল, মল্লিক পাড়া, এক হাজার টাকার ওয়াদা করে আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দাও, আপনজন যারা কবরে ক্ষমা করে দাও। ও আল্লাহ সন্তান সন্ততিদেরকে কবুল করে নাও। আব্দুল মান্নান নিমতলা বাজার, পাঁচশো টাকা ওয়াদা করে আল্লাহ কবুল করো। উজ্জ্বলের জামাই আল্লাহ আমিন, আল্লাহ জামাই মানুষ শ্বশুর বাড়িতে এসে দান করেছে, এক হাজার টাকার একখান বঙ্গবন্ধুর নোট দান করেছে, আল্লাহ কবুল করো, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো। মানিক শেখ দোয়া চেয়েছেন, নগদ পাঁচ শত টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করে নাও। হিরু শেখ, ও শেখ পরিবারের লোক তাহলে এখানে আছে, কিছু টাকা তাইলে পাওয়া যাবে। আমাদের হিরু শেখ, ইনি পিতার নাম হিসাব শেখ, বাবার জন্য দোয়া চেয়েছেন, এক হাজার টাকা দিয়েছেন। বাবা অসুস্থ, আল্লাহ তুমি ডাক্তারের চেয়ে বড় ডাক্তার, কবিরাজের চেয়ে বড় কবিরাজ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সব ডাক্তার যদি ফিরিয়ে দেয়, আমার আল্লাহ যদি বলেন সুস্থ করে দেব, আল্লাহ সুস্থ করে দিতে পারে না পারে না? সেই ক্ষমতা আল্লাহর বুঝি নাই। আবার পৃথিবীর সব ডাক্তার যদি চেষ্টা চালায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি সময় না দেয়, তাইলে ওই ডাক্তারও বাঁচে। রুগী তো দূরের কথা, ডাক্তারই বাঁচে না। কয়েকদিন আগে পত্রিকায় দেখলাম হার্টের ডাক্তার চিকিৎসা করার সময় নিজেই হার্ট অ্যাটাক করে মারা গেছে। আপনারা দেখেছেন? যারা নিয়মিত অ্যাক্টিভ তারা জানে, পেপার পত্রিকা যারা নিয়মিত পড়েন তারাই জানেন, হার্টের ডাক্তার হার্টের চিকিৎসা করতে করতে নিজেই হার্ট হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন। ওগো আমার ভাইরা, মৃত্যু কারো বলে আসবে না। যেই সময়টা দেওয়া আছে এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, যথা সময়ে মালাকুল মাউত আপনার মাথার কাছে চলে আসবে, জানটা নিয়ে উড়াল দেবে। আল্লাহ তুমি দয়া করে আমাদের যে চাচা যান অসুস্থ, তুমি দয়া করে হিসাব শেখের অসুস্থতা দূর করে দাও, পড়েন আমিন।